এই চ্যানেলটা ঠিক করতে পারেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের কিছু টাকাও দিব, সমস্যা নেই, পরিশ্রমের টাকা। তাই আমি এই live ডে live টা ঠিক আছে নি, এখন দেখা যাচ্ছে live আছে। আর বাংলাদেশে যারা এই গাড়ি চালান তাদেরকে বলছি আমার দিকে একটু খেয়াল করেন, ভিডিওটা ভিডিওটা একটু দেখেন, এই ভিডিওটা কি বলতে চায় ভিডিওর মাধ্যমে। রাজশাহী, খুলনা, বরিশাল, ইন্ডিয়া, পাকিস্তান, যশোর, দিনাজপুর, যে যেখানে প্রান্তে গাড়ি চালান আপনারা সাবধানে খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়া করবেন না। কারণ তাড়াহুড়ার কারণে মানুষ অ্যাক্সিডেন্টে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে বাংলাদেশে আহত নিহত হয়ে মেডিকেল পড়ে কষ্ট করতেছেন। তাই আমি চাই না আমার বাংলাদেশের মানুষ মেডিকেল পড়ে কষ্ট করুক, হাহাকার হাহাকার করুক। এ কষ্ট পাইতেছে মেডিকেলে পড়ে অ্যাক্সিডেন্টে। আর যারা গাড়ি চালান আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, আল্লাহ রাসুলের নাম স্মরণ করে, মা বাবার দোয়া স্মরণ করে, যার যার পীর মুর্শিদের নাম স্মরণ করে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আর আপনারা যে যেখান থেকে গাড়ি চালাইতেছেন আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। কারণ এই তাড়াহুড়োর কারণে কেউ এই তাড়াহুড়োর কারণে কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ বোন হারা, কেউ আত্মীয় স্বজন হারা, কেউ ভাই হারা এই অ্যাক্সিডেন্টে, কেউ মা হারা, কেউ বাবা হারা, কেউ ভাই বোন হারাচ্ছে এই অ্যাক্সিডেন্টে। তাই আমি চাই না আমার বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হোক, আমি চাই না। আমি চাই যাতে আমার বাংলাদেশের মানুষ খেয়াল করে চলাফেরা করে। আমি চাই আমার বাংলাদেশের মানুষ সুখে শান্তি চলাফেরা করুক। আমি চাই আমার বাংলাদেশের মানুষ সুখ শান্তি থাকুক। যে যেখানে যে প্রান্তে গাড়ি চালাইতেছেন আপনারা খেয়াল করে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করবেন না। তাই এই তাড়াহুড়ার কারণে অ্যাক্সিডেন্টে মানুষ আহত নিহত হয়ে মেডিকেল পরে কষ্ট করতেছে।
কান্দাকাটি করতেছেন। তাই আমি আপনাকে হাতে পায়ে ধরি বাইরে আমার, আপনাকে হাতে পায়ে ধরি বাইরে আমার, আপনারা কখনো তাড়াহুড়া করবেন না। আল্লাহ রসুলের নাম স্মরণ করে মা বাবার দোয়া নিয়ে, যার যার পীর মুর্শিদের দোয়া নিয়ে আপনারা গাড়ি চালাবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। হিন্দু যারা আছেন তাদের প্রতি নমস্কার, মুসলমানদের প্রতি আমার প্রেমের সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। বাংলাদেশ তোমার আমার বাংলাদেশ, বাংলাদেশ সারা বিশ্বের বাংলাদেশ, বাংলাদেশ চ্যানেল বিচ্ছেদ গান।